হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রতাপ একাডেমি কোচিং পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত। যে সমস্ত স্টুডেন্টরা Calcutta University র আন্ডারে অল অ্যাফিলিয়েটেড কলেজগুলির মধ্যে পড়ছো, থার্ড সেমিস্টারে রেজাল্টের অপেক্ষায় রয়েছে, এছাড়াও যে সমস্ত স্টুডেন্টরা ফোর্থ সেমিস্টারে ও সেকেন্ড সেমিস্টারে রিভিউ করেছিলে, তোমরা রিভিউ রেজাল্টের অপেক্ষায় রয়েছে। তোমরা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করে জানতে চেয়েছিলে যে স্যার আমাদের রেজাল্ট আউট কবে হতে পারে, এই নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে সিউর তরফ থেকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশান কিন্তু অন করে দেবে, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। প্রথমেই আসি, যে সমস্ত স্টুডেন্টরা ফোর্থ সেমিস্টারে রিভিউ করেছিলে, রিভিউ রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে কবে, এই নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে তোমাদেরকে বলে রাখি। এখনও পর্যন্ত সিউর তরফ থেকে কোনো নোটিশ কিন্তু জারি করা হয়নি। যখনই নোটিশ আসবে তৎক্ষণাৎ আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। তবে তোমাদেরকে বলে রাখি, ফোর্থ সেমিস্টারে রিভিউ রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে এপ্রিল মাসের ফার্স্ট উইক নাগাদ। কেন তোমাদেরকে বলছি ফোর্থ সেমিস্টারের রিভিউ রেজাল্ট এপ্রিল মাসের ফার্স্ট উইক নাগাদ আসতে পারে? তোমরা দেখেছো সিক্স সেমিস্টারের রিভিউ রেজাল্ট, এছাড়াও ফার্স্ট সেমিস্টারের রিভিউ রেজাল্ট এক্সপেক্ট ডেট এক মাস লেট করেছিল। অর্থাৎ আগে কি হতো না, 3 মান্থ আফটার রিভিউ রেজাল্ট কিন্তু দেওয়া হতো। রেজাল্ট আউট হওয়ার পরে তোমরা যখন রিভিউ বা এফএসআই করবে, তার পরবর্তীতে 3 মান্থ আফটার রিভিউ বা এফএসআই রেজাল্ট দেওয়া হতো। তোমাদেরকে বলে রাখি, এখন ম্যাক্সিমাম 4 মাস সময় নেওয়া হচ্ছে। কারণ তোমাদেরকে বলে রাখি, রিভিউ করার জন্য কোনো কিন্তু সময় লাগে না বেশি, এফএসআই করার জন্য সময় লাগে, কারণ তোমাদের উত্তরপত্র নির্বাচনের জন্য কিন্তু চেকিং করা হবে, তার পরবর্তী রিভিউ রেজাল্ট কিন্তু আসে। তাই তোমাদেরকে বলে রাখি, তোমাদের 4 মান্থ আফটার অর্থাৎ ফোর্থ সেমিস্টারের রিভিউ রেজাল্টে আসার সম্ভাবনা রয়েছে এপ্রিল মাসের ফার্স্ট উইক নাগাদ। এবার আসি, যে সমস্ত স্টুডেন্টরা সেকেন্ড সেমিস্টারে রিভিউ করেছিলে তোমাদের রেজাল্ট কবে দেওয়া হতে পারে। দেখো, এখনও পর্যন্ত ফোর্থ সেমিস্টারের রিভিউ রেজাল্ট আউট হয়নি, তাই এক্সপেক্ট করা হচ্ছে ফোর্থ সেমিস্টারের রেজাল্ট আউট হওয়ার পরে 1 মান্থ আফটার কিন্তু সেকেন্ড সেমিস্টারের রিভিউ রেজাল্ট আউট করা হবে। তোমরা এক্সপেক্ট করতে পারো ফোর্থ সেমিস্টারে এপ্রিল মাসে যদি রিভিউ রেজাল্ট চলে আসে, তাহলে তোমাদের সেকেন্ড সেমিস্টারের রিভিউ রেজাল্ট মে মাসের ফার্স্ট উইক নাগাদ চলে আসবে, এটাই তোমরা এক্সপেক্ট করতে পারো। এবার আসি থার্ড সেমিস্টারের ক্ষেত্রে। থার্ড সেমিস্টারের রেজাল্ট আউট কবে হবে এই নিয়ে তোমরা চিন্তায় রয়েছো যে স্যার আমাদের থার্ড সেমিস্টারের রেজাল্ট আউট কবে হবে, ফিফথ সেমিস্টারে তো 1.5 মাসের মধ্যেই রেজাল্ট আউট হয়ে গিয়েছে, তাহলে আমাদের রেজাল্ট কি 1.5 মাসের মধ্যেই পাবলিশ হবে? তোমাদেরকে বলে রাখি, বাস্তবটা তোমরা জেনে রাখো, যে সমস্ত স্টুডেন্ট থার্ড সেমিস্টারে এক্সাম দিয়েছিলে তোমাদের রেজাল্ট মেবি 19শে এপ্রিলের আগে আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। যে সমস্ত স্টুডেন্টরা থার্ড সেমিস্টারে এক্সাম দিয়েছিলে রেজাল্টের অপেক্ষায় রয়েছে, তোমাদেরকে বলে রাখি লোকসভা নির্বাচনের জন্য তোমাদের রেজাল্ট মেবি কিন্তু 19শে এপ্রিলের আগেই আসতে পারে। কেন বলছি? কারণ তোমরা কিন্তু দেখেছো যে 1 থেকে 1.5 মাসের মধ্যেই ফিফথ সেমিস্টারের রেজাল্ট আউট করে দেওয়া হয়েছে। তাই থার্ড সেমিস্টারের রেজাল্টের এক্সপেক্ট করা হচ্ছে 19শে এপ্রিলের আগে তোমাদের রেজাল্ট আউট হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তোমাদেরকে বলে রাখি, যদি 19শে এপ্রিলের আগে তোমাদের রেজাল্ট আউট না হয়, তাহলে তোমাদের লোকসভা নির্বাচনের পরেই রেজাল্ট আউট হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। তাই তোমাদেরকে বলবো চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। থার্ড সেমিস্টার সংক্রান্ত যাবতীয় আপডেটগুলি যখনই Calcutta University র তরফ থেকে দেওয়া হবে তখন আর ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই একটি গুরুত্বপূর্ণ আপডেট অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে ফিরছি। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।